গেল বছরের ৫ই আগস্টের পর থেকে অফিস করছেন না সাবেক গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদ আর ঢাকা রেঞ্জের সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম সহ ১৮ জন কর্মকর্তা। তাই এসব কর্মকর্তাকে সাময়িকভাবে বরখাস্তের সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তী সরকার। সোমবার এক প্রজ্ঞাপনে বরখাস্তের কথা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তাদের মধ্যে ৩ জন ডিআইজি, ৬ জন অতিরিক্ত ডিআইজি, ৪ জন police সুপার, ৪ জন অতিরিক্ত police সুপার এবং একজন সহকারী police সুপার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হওয়ায় তাদের চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সাময়িক বরখাস্তকালীন সময় তারা খোরপোশ ভাতা পাবেন। এসব কর্মকর্তার মধ্যে অনেকের বিরুদ্ধে জুলাই গণহত্যাসহ একাধিক মামলা রয়েছে। ২০২৪ সালে গণ অভ্যুত্থানের সময় থানাসহ পুলিশের বিভিন্ন স্থাপনায় আক্রমণ করে অস্ত্র লুট করা হয়। সেসব অস্ত্র এখনও পুরোপুরি উদ্ধার সম্ভব হয়নি। সোমবার রাজধানী কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে সংস্থাটি জানায়, অস্ত্রগুলো হাতবদল হওয়াতে উদ্ধারের সময় লাগছে।
বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়েছে, এখনও কিছু অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি, বাট সময় কিন্তু এক বছর পেরিয়ে গেছে। আমরা এই ঘটনা থেকেই বুঝতে পারছি যেখানে পাঁচজন ব্যক্তি পাঁচটা হাত বদল হয়ে এই অস্ত্রটা তাদের কাছে গেছে। এরকম বিভিন্ন অস্ত্র বিভিন্নভাবে হাত বদল হচ্ছে।
এদিকে কেরানীগঞ্জে রাকিবুল হত্যার বিষয়ে র্যাব ১০-এর অধিনায়ক মোহাম্মদ কামরুজ্জামান জানান, প্রতিশোধ নিতেই রাকিবুলকে হত্যা করে তার সৎ বাবা আজহারুল সর্দার। আজহারকে গ্রেফতার করেছে র্যাব।
মামলার তদন্তে যদি আরো কেউ জড়িত থাকে তাহলে সেটা তদন্তে বেরিয়ে আসবে। ঘটনা দৃষ্টিতে যেটা প্রতীয়মান হচ্ছে যে হয়তো সে একাই ছিল, মানে এটা প্রতীয়মান হচ্ছে আমাদের কাছে।
অন্যদিকে ফরিদপুরে ভাঙ্গায় বিল থেকে বস্তাবন্দি লাশ উদ্ধারের ঘটনায় প্রধান আসামি জহিরুল মুন্সি ওরফে সুলতান জহিরকে গ্রেফতার করেছে র্যাব। কর্মকর্তারা জানান, সমকামী সম্পর্ক ছিন্ন করার জেরে রেজওয়ানকে হত্যা করা হয়। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।